আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, বর্তমানে মুসলিম সম্প্রদায় সারা বিশ্বের মধ্যে সবচাইতে নির্যাতিত এবং সবচাইতে নিপীড়িত, সবচাইতে অত্যাচার নির্যাতন বেশি চলতেছে। এই পরিমাণে অত্যাচার নির্যাতন আর কোনো ধর্মের উপরে, আর কোনো গোষ্ঠীর উপরে চলে না। তো এই অত্যাচার এবং নির্যাতন আর এই নৃশংসতা কেন? আমরা ফিলিস্তিনের দিকে তাকালে দেখেন, এরপরে আরো অন্য অন্য বিভিন্ন রাষ্ট্র আছে মুসলিম কান্ট্রি, সেই সমস্ত রাষ্ট্রের মধ্যে দেখেন যে তাদেরকে মুসলিমদেরকে কিভাবে দমানোর চেষ্টা করা হইতেছে, কাদেরকে দমন করা হইতেছে। আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন যারা হককে সামনে রেখে, হককে আল্লাহর দিন প্রতিষ্ঠাকে সামনে রেখে যারা জেহাদে ডাক দেয় অথবা আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়নের জন্য, আল্লাহ তাআলার বিধান প্রতিষ্ঠা করার জন্য যারাই মাঠে নামে, যারাই যুদ্ধ করে, তাদেরকেই দমানো হয়, তাদেরকেই তাদের উপরে নির্যাতন, নিপীড়ন এবং নির্মমভাবে তাদের উপরে হত্যাকাণ্ড চালানো হয়। ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করে তাহলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। এই জন্য তাদের উপরে এই নির্যাতন এবং অত্যাচার চালানো হয়। এখন এই যে নির্যাতন আর অত্যাচার চালানো হয়, এটার দায়িত্ব শুধু তাদেরকে দিলেই হবে না, এটা মুসলমানদের উপরেও এই দোষটা আছে। কেন আছে? যে আমরা দীর্ঘদিন যাবৎ কোরআন হাদিসের চর্চা, এগুলো মুখস্থ করা, এগুলোর প্র্যাকটিস করা আমরা শিখছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জেহাদের কথা বলছেন, সেই জেহাদ সম্পর্কে আমাদেরকে উদাসীন এবং আমাদের ওই বিষয়ে কোনো জ্ঞান, ওই বিষয়ে কোনো বক্তব্য, ওই বিষয়ে কোনো উৎসাহিত আমাদের করা হয় নাই। মুসলমানদের উপর নির্যাতন এবং অত্যাচার চালানো তাদের উপরে সহজ হয়ে গেছে। দেখতেছে যে কেউ তো প্রতিবাদ করতেছে না, কেউ তো তাদের সাহায্য করতেছে না, এই সুযোগটাই তারা কাজে লাগাইতেছে। আমাদের মধ্যে যদি এই কোরআন হাদিসের পাশাপাশি আল্লাহর হুকুম প্রতিষ্ঠা এবং জেহাদের চর্চা যদি আমাদের মধ্যে থাকতো, কোনো গোষ্ঠী, কোনো দল, কোনো সংগঠন আমাদের উপরে, তারা কখনোই মুসলমানদের উপরে অত্যাচার, নির্যাতন, জুলুম করতে পারত না। কারণ হইতেছে জেহাদ মুসলমানদের মূল হাতিয়ার। আপনার আল্লাহ তাআলা জেহাদ সম্পর্কে কোরআনের মধ্যে বিভিন্ন স্থানে এই জেহাদের কথা বলা হইতেছে। এক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে তোমাদের কি হইল, তোমরা কেন জেহাদ করতেছো না, কেন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতেছো না, কেন তোমরা জালেমদের মোকাবেলা করতেছো না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে বিভিন্ন স্থানে বলছেন। কিন্তু সবচাইতে আশ্চর্যের বিষয় হলো যে কোনো মুসলিম দেশ এই বিষয়টাকে তাদের নজরে আনতেছে না। তার মূল কারণ হইল তারা তাদের মসনদকে টিকিয়ে রাখতে চায়, তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য এই ব্যবস্থাটা তারা করে না। তো যখন মুসলমানরা জেহাদ করবে, সংগ্রাম করবে, যুদ্ধ করবে, তখন অন্যায়ভাবে ক্ষমতা ধরে রাখা সম্ভব হবে না। যেমন আমাদের মুসলিম কান্ট্রির মধ্যে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে দেখবেন তারা ক্ষমতাধর থাকা সত্ত্বেও, তাদের অস্ত্র সমস্ত কিছু থাকা সত্ত্বেও তারা মুসলমানদের পক্ষ নিয়ে কোনো বড় ধরনের কোনো হুঙ্কার অথবা জেহাদের কোনো ডাক কেন দেয় না? মূল কারণ হইতেছে যে তারা তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখতে চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে জালেমদের বিরুদ্ধে তোমরা জিহাদ করো, আল্লাহর হুকুম বাস্তবায়নের লক্ষ্যে তোমরা জেহাদ করো, আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করো। আর এই প্রতিষ্ঠা যদি না করি তাহলে আমরা কি হব? আমরা কিন্তু ওই জালেমের অন্তর্ভুক্ত হব। তো এই কাজ করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন গোষ্ঠী বাধা দিয়ে থাকে। তো সেই গোষ্ঠীগুলো কারা? সেই গোষ্ঠীগুলো হইতেছে মুসলমানরাই। মুসলমানদের মধ্যে সবচাইতে বেশি গাদ্দার এবং মোনাফেক পাবেন সবচাইতে বেশি মুসলমানদের মধ্যে। তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য এই জিহাদকে লুকাইয়া রাখা হয়েছে। উচিত ছিল আল্লাহ তাআলা যেই বিধান আল্লাহর রসুল যেভাবে কায়েম করছে হুবাহুব ওইভাবেই আল্লাহ তাআলার হুকুম বিধানগুলো কায়েম করা, প্রতিষ্ঠা করা, হুবাহুব আল্লাহ তাআলার রসুলের তরিকা অনুযায়ী। কিন্তু আমরা একটা করি একটা ছাড়ি, একটা করি একটা ছাড়ি, যার কারণে চারদিক থেকে আমাদের দুশ্মনরা চারিদিক থেকে ঘেরাও করে ফেলছে। এর থেকে বাঁচার একমাত্র উপায় হলো জেহাদ। করে যতদিনে আমাদের অস্তিত্ব ঠিক রাখতে পারবো না, ততদিনে আমাদের এইরকম নির্যাতনের শিকার হইতে হবে, অন্যায় জুলুম আমাদের ভোগ করতে হবে। এটা আমাদের হাতের কামাই। আল্লাহ তাআলা কোরআনে বলে না, তোমরা যা তোমাদের উপরে যা আসে এটা তোমাদের হাতের কামাই। তো আল্লাহ তাআলা সফলতা দান করবেন, কিন্তু আল্লাহর হুকুম বাস্তবায়নের লক্ষ্যে যখন কাজ করা হবে তখনই কিন্তু এটা সম্ভব। আমি জেহাদ ছেড়ে দিলাম, নামাজ কালাম পড়লাম, আবার নামাজ কালাম পড়তেছি তো জেহাদ ছেড়ে দিলাম, আবার জেহাদ ছেড়ে দিলাম, আবার অন্য সব আমল করলাম, এভাবে হবে না, এভাবে কখনোই হবে না। দিন প্রতিষ্ঠার লক্ষ্যে আল্লাহ তাআলার রসুল যেভাবে দিন প্রতিষ্ঠা করে দেখাইছেন হুবহুব, তাহলেই দিন প্রতিষ্ঠা হবে এবং জালেমেরা পিছু হটবে, তারা নিষ্পেষিত হবে, তারা ধ্বংস হবে এবং তারা অপদস্থ হবে। তখন মুসলমানদের উপরে এই অত্যাচার, জুলুম, নির্যাতন কখনোই থাকবে না। পরিবেশ সৃষ্টি করেন যেই পরিবেশের মধ্যে জেহাদ থাকবে, নামাজ থাকবে, জিকির থাকবে এবং সব ধরনের কার্যক্রম আল্লাহর রসুল যেভাবে যেই সিস্টেমে যেইভাবে করছেন হুবহুব ওই সিস্টেমে ওইভাবেই আমাদের করতে হবে। আমরা বর্তমানে তো বিভিন্ন বিষয় নিয়ে মাসলা মাসাইল নিয়ে তর্ক বিতর্ক লিপ্ত। দেখেন, তারা কিন্তু যারা মুসলমানদের শত্রু, তারা কিন্তু তাদের উদ্দেশ্য বাস্তবায়ন একটার পর একটা করতেছে। পুরোপুরি আল্লাহর রসুল যেভাবে দিন কায়েম করছে ওইভাবেই আমাদের অগ্রসর হইতে হবে, তাহলে সম্ভব দিন প্রতিষ্ঠা করা, না হলে কখনোই সম্ভব না। সম্মানিত বন্ধুগণ, আমি এই সমস্ত বিষয়ে ভিডিও তৈরি করি না, আমি ভিডিও তৈরি করি মানুষের চিকিৎসা এবং সুস্থতার লক্ষ্য নিয়ে আমি কিছু ভিডিও তৈরি করে থাকি। তো এই সমস্ত কথাগুলো বলার উদ্দেশ্য হইল বর্তমান পরিস্থিতি যে এমন পর্যায়ে যাইতেছে যে কিছু কথা না বলে আমি আর পারতেছি না। আমার দায়িত্ব থেকে আমার নিজের যতটুকু করণীয়, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি অতটুকুই করতেছি। সম্মানিত বন্ধুগণ, আমার কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সবাই ইমানের উপরে অটল থাকবেন ইনশাআল্লাহ। আমার যদি ইমানের উপরে যদি আমি অটল থাকতে পারি, আমার মৃত্যু যদি হয়, তাহলে আল্লাহ তাআলা চাইলে আমাকে জান্নাত দান করতে পারেন।
তো সম্মানিত বন্ধুগণ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিন। এই ভিডিওগুলো দেখে উপকৃত হয় এবং বুঝতে পারে যে আসলে মুসলমানদের কি করণীয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।